কি সমস্যা কাকা, এগুলো নামাইলেন কেন?
বাবাজি নামাজের সময় চলে যেতেছে, নামাজটা পড়ে নি তারপর চলে যাবো।
আপনারা বলতেছি আপনি বাসায় যায় নামাজ পড়েন, আপনার এই জায়গায় নামাজ পড়তে। ধরুন মিয়া, উঠেন, উঠেন, এটা উঠান, চলেন। আপনারা যখন নিয়ে আসছি তখন কি বলে আনছি যে আপনি নাস্তার ভিতরে নামাজ পড়বেন? মনে হয় মক্কা শরীফ ইমাম সবটা আইছে, নামাজ না পড়ে উনি যাইব না। এই বেটা তোর মানা করছি না নামাজ দিলে পরম যাইব না। চল চল, তোর যাইতে কইছি, চাই রেসিস কি লিগা বেটা, হাট চল। এ বেটা নুলার বাচ্চা নুলা, চোখে দাস না? এই বেটা পিছলা জীবন কি টাইসের ভিতরে আড়স নাই? হ্যাঁ এই বেটা খাস্তা ভাত খাস্তা আইলে পারাইয়া মনে করেন একবারে গড়াই লেতাম এই জায়গায়।
আমি বুঝলাম না, সহজ একটা রাস্তা রেখে তুমি এরকম ভাঙ্গা রাস্তাতে ঢুকলা কি কারণে?
তুমি অতিরিক্ত কথা বলো, কথা কম বলো, বেশি কথা বলবো না। আর মুরব্বী সমস্যা কি, হাঁটেন না কেন পা চালায়া? ডায়াবেটিস আছে নাকি? হাঁটেন।
হাঁটতাছি তো আর কত দূর,
এই তো আইসা পড়ছে সামনে, আসেন।
আইসা পড়ছি করতে করতে তো 6 মাইল লইছেন।
শুনেন আপনি অতিরিক্ত কথা বলেন, হাঁটতে বলছে হাঁটেন। এই মুরব্বী সমস্যা কি, চালু হাঁটেন, তাড়াতাড়ি হাঁটেন।
হাঁটতেছে তো, হাঁটো তুমি।
কি হইলো, ওই পিছনে পড়ে রয়েছেন কি জন্য? তাড়াতাড়ি হাঁটেন।
শুনেন
সমস্যা কি আপনার?
ধরেন একটু
কি ধরবো?
ধরেন নামান।
কি সমস্যা কাকা, এগুলো নামাইলেন কেন?
বাবাজি নামাজের সময় চলে যেতেছে, নামাজটা পড়ে নি তারপর চলে যাবো।
নামাজটা বাসায় যায় পড়েন, এগুলো নেন, মাথায় নেন।
না না, আমি এখন এটা মাথায় নিলে আমার নামাজের ওয়াক্ত ছুটে যাব।
এত কথা বলেন কেন আপনি? আপনি অতিরিক্ত কথা বলেন। আপনারা বলতেছি আপনি বাসায় যায় নামাজ পড়েন, আপনার এই জায়গায় নামাজ পড়তে। ধরুন মিয়া, উঠেন, উঠেন, এটা উঠান, চলেন, আমার দেরি হয়ে যেতেছে।
আমি নামাজ না পড়ে যাবো না,
নামাজ না পড়ে যাবেন না মানে?
নামাজটা এখানে পড়ে নেই।
আপনি কিন্তু বেশি তেরামি করতেছেন। আপনারা যখন নিয়ে আসছি তখন কি বলে আনছি যে আপনি নাস্তার ভিতরে নামাজ পড়বেন? হ্যাঁ,
আপনি এত দূর যাবেন জানলে আমি আইতাম না তো।
আপনার কি টাকা দেবো না? টাকা? হ্যাঁ
টাকা দিলে কি আপনি বলছেন এই যে এইখানে, এই যে এইখানে করতে করতে আমার 6 মাইল রাস্তা নিয়ে আইছে।
এইখানেই তো, ওই যে সামনে দেখা যাইতেছে, ওই যে, ওই যে।
কই এখানে তো কোনো বাড়ি ঘরে দেখা যায় না।
আপনারই মাথা নেন।
না না, আমি নামাজ না পড়ে যাবো না,
দেন কাকা, আমি আপনার সম্মান করে বলতেছি, চলেন, পরে কিন্তু আর এই সম্মানটা থাকবে না। যান, উঠান, মাথায় উঠান।
আমি নামাজ না পড়ে যাবো না। না
এ বেটা সুন্দর করে তোরা কইতাছি, তোর গায়ে লাগতেছে না? হুম, এখন কিন্তু একটা মুড়ামু কিন্তু, এটি মাথা উড়া,
আপনার গায়ের দেন কে আমার
তোর কোক শালিক করে লামু কিন্তু বেটা, এটি মাথা উড়াইতে কইছি আমি এখন।
স্যার এরকম করেন 10 মিনিট মনে লাগবো, নামাজটা পড়ুক।
বেয়াদবের বাচ্চা, অতিরিক্ত কথা কস।
মারেন কে?
চুম্মা দিব দইরা। হ্যাঁ, এগুলো মাথা উড়াইতে বলছি, মাথায় উড়ান নাহলে কিন্তু আমার মাথার রক্ত কিন্তু টকবক টকবক করতেছে, তাড়াতাড়ি করেন।
আমি নামাজ না পড়ে যাবো না কইছি তো।
বেটা তোরে যখন আমি এ বেটা কথা কইলে কথা কি কানে যায় না বেটা? হ্যাঁ, নে আর 100 টাকা বাড়াই দিব, চল তাড়াতাড়ি চল।
আপনি 500 টাকা, 1000 টাকা, 10,000 টাকা দিলেও আমি নামাজ না পড়ে যাবো না।
কি করতে মন চান বলো তো তুমি? বাপ ধরতেছে দেখো, মনে হয় মক্কা শরীফ ইমাম সবটা আইছে, নামাজ না পড়ে উনি যাইব না। এই বেটা তোর মানা করছি না, নামাজ দিলে পরম যাইব না, চল চল। তোর যাইতে কইছি, চাই রেসিস কি লিগা বেটা, হাট চল।
আপনারা কইছেন আমি নামাজ না পড়ে যাবো না,
আমি তোরে কইছি এইগুলা নিয়ে যাবি, নামাজ তুই পরে পড়বি। আজকে আজকে তোর আমি নামাজ এনে পড়তে দেবো না। তুই আমারে মাথা গরম করছস না, দেখ তোর খবর আছে। চল,
আমি মরে গেল যাবো না।
তুই মরে গেলে যাবি না মানে?
না
হ্যাঁ মুরব্বি, বাসায় গিয়ে নামাজ পড়তে পারবেন না?
না আমাকে, আমি নামাজের ওয়াক্তটা ছুটে গেলে আমার সব শেষ। আমি নামাজটা পড়ে তারপরে যাবো। সরেন একটু, আমার অজু আছে। কালাম্মা একটু সামনেতে চাপেন,
তুই আমার লগে তেলামি করলি না? হ্যাঁ, আমার কথার অবাধ্য হয়ে তুই নামাজ পড়লি না, পড় তুই নামাজ, তোর আমি বুঝাইতেছি না।
কথা কয়েন না, নামাজের সময় কথা কয় না, চাপেন।
তুই আমার জ্ঞান দেস, তোর চেয়ে কি জ্ঞান আমার কম? এই বেটা ফকিন্নির বাচ্চা,
আপনি চিল্লাইলে আমি সুরা পড়ুম কেমনে? ওদিক যান।
খাটাসের ঘরে খাটাস। আমার লগে ঠেটামি করলো না, আর বাসায় লইলে একটা টাকাও দেবো না, হোগা বাচ্চা দুইটা লাথি দেবো, ভাই করে দেবো লাথি দিয়া দেখা।
পা ব্যথা হয়ে গেছে আমার পুরো।
আমার ইচ্ছা করতেছে কি জানো, হ্যাঁ, দৌড়ায় যার কোকসা পাশা একটা লাথি দেয় পানির ভিতরে ফালাই দেয়।
তোমার চোপাটা একটু বন্ধ করবা?
আমার কি ইচ্ছা করতেছে জানো, পরে কুলে নিয়ে এই মনে করো পানির ভিতরে ফালায় কতক্ষণ চুবাই। রাগে আমার মাথায় রক্ত টকবক টকবক করতেছে, কি ইচ্ছা করতেছে আমার, লাথিতে ইচ্ছা করতেছে আমার।
কি শুরু করছো? দাঁড়াও এক জায়গায় চুপ কইরা।
আমার অস্থির অস্থির লাগতেছে, আমারে ওয়েট করাইতেছে ও নামাজ পড়ার জন্য আমার ওয়েট করাইতেছে। তুমি বুঝতে পারতেছো ব্যাপারটা? হ্যাঁ,
এখন হইছে, রাস্তায় মানুষজন দেখবো, দাঁড়াও চুপ করে।
সামনে তো যাবো নামাজ পড়া। এই নামাজ পড়া কেউ কোনোদিন কিছু করছে? হ্যাঁ, কে কি করতে পারছে? কিচ্ছু করে নাই, কিচ্ছু করে নাই।
তোমারও দোষ আছে বুঝছো? ওর মতো আরেকটা পিচি দেখা নিতা, মুরব্বি একজন নিছো। ওর মতো পিচি নিলে কি নামাজ পড়তো এখন?
এখনো নামাজ শেষ হয় না ওর।
দাঁড়া থাকো এখন চুপচাপ। দোষ করছো এখন সহ্য করো বসে বসে। পা ব্যথা হয়ে গেছে আমার পুরা। রোডের উপর দাঁড়া থাকা যায়? হইছে।
আসো।
এই মিয়া নাটক সিনেমা কম করে এগুলো মাথায় লন তাড়াতাড়ি মিয়া।
চালু নেন। এই দেখছো? এই আপনি এটা আমার গায়ে ঝালেন কেন?
ও আপনি না ছিলেন, খেয়াল করিনি,
খেয়াল করেন আপনি কোন দিকে তাকাইছিলেন?
দেখিনি।
4 রাকাত নামাজ পড়তে মিয়া আধা ঘন্টার উপরে লাগাইছেন মিয়া।
এটা ধরেন না, তুই তোরটা লো, একটু উঠাই দেন,
স্যার একটু দেন তো,
দেন না একটু উঠাই দেন,
দেন স্যার।
একটু উঠাই দেন।
সে ধরো, দাও, উঠে দাও।
ধর ছোট লোকের বাচ্চা, ফকিন্নির বাচ্চা। হ্যাঁ আসো।
স্যার শুনেন শুনেন, একটু ধরেন তো, এটা একটু ধরেন না।
বেটা তোর আনছি কি লিগা? আমি যদি ধরি তাহলে তোর আনছি কি লিগা?
আর আমি কইছি এটা একটু ধরতে, আমার এই মুড়া দিতে,
তুই লয়ে ল, তুই আমার মন মেজাজ খারাপ করে লেছিল। এই বেটা ফকিন্নির বাচ্চা, উঠাস টাকা যা।
ওই পারবো না, আপনি একটু তুলে দেন। খালাম্মা আপনি একটু তুলে দেন,
আচ্ছা এখন দাও, বাসা যেতে হবে না তাড়াতাড়ি।
ভালো করে দেন।
হ্যাঁ ভিতরে রাখ। এই বেটা নুলার বাচ্চা নুলা, চোখে দাস না?
পিসটা
এই বেটা পিছলা জীবন কি রাস্তার ভিতরে আড়স নাই? হ্যাঁ এই বেটা খাস্তা ভাত খাস্তা।
মারেন কে?
এই মিয়া মারেন কেমন, এই টাকাটা কিনি নাই? হ্যাঁ পরব কে ভাত খাস্তা।
পড়ে গেছে পোলাপান মানুষ, আবার লাথি দেন।
শুনেন, খালি আপনার মুরব্বী মানুষ দিয়ে কইছেন না, হইলে আরে পারাইয়া মনে করেন একবারে গড়াই লেতাম এই জায়গায়।
কাজটা বহুত খারাপ করতেছেন। ধরেন নামান, টাকা দেন জায়গা। ধরেন না কে?
নামান।
আমি পারব না নামাইতে, পড়ে যাব। ধরেন,
এই বেটা কাঙ্গালির পো, এটা উঠা।
আরে ধরেন তো আপনি, পারবো না।
এই কাঙ্গালির বাচ্চা নামা।
আরে পারবো না, বাচ্চা মানুষ, আপনি ধরেন। এই যে এটা ধরেন, এটা ধরেন। আর ধরেন না কে, পড়ে যাবো তো এটা সহ।
আপনার আসলে কামলা, আপনাকে ব্যবহারটা কামলা গো মতো মিয়া।
ধরেন,
আমি এটা ধরবো।
6 মাইল রাস্তা আটায় আনছেন, ধরেন তো, ধরেন। ছাইরা দিলেন কি আপনি? দেন টাকা দেন।
ফকিন্নি।
ফকিন্নে দেখেই তো শাক বেশি, আপনার মতো বড় লোক হইলে মানুষের খালি লাত্তি উষ্টার উপরে রাখতাম। আল্লাহ ভালোই করছে, আল্লাহ যা করে ভালোর জন্যই করে।
আর বয়ান দেন না মিয়া, বয়ান তো ভালোই দিতে পারেন মিয়া।
হ্যালো, শাকের 300, আরে যদি মাথায় করে লইছিস হ্যালো আর 100। যা।
ভিক্ষা দিলেন আমারে?
বুঝলাম না কিছু।
ভিক্ষা দিলেন নি এটা?
তোরা শাকের টাকা দিছি, কষ্ট করে নিয়ে আইছিস, সেই টাকাও দিছি, যা।
কি আর শাকের টাকা দিছেন? শাকের দাম হয়েছে 1000 টাকা। আর এই যে 6 মাইল রাস্তা আড়াই আনাইছেন আমারে, অন্য একটা লোক আনলে 500 টাকা লাগতো, ওইটার 300 টাকা, 1300 টাকা দেন।
এই বেটা, তোর লোক কি আমার চুক্তি হইছে? হ্যাঁ, কোনো চুক্তি করছি খাতা কলমে? তুই যে রাস্তা দাঁড়াইতে আইতে মনে কর আমার 1 ঘন্টা দাঁড় করায় রাখছস, নামাজ পড়ছস, তোর লগে কি আমার এই কথা ছিল? হ্যাঁ ফকিন্নির বাচ্চা,
এত বড় নামাজ যে 1 ঘন্টা লাগে, 5 মিনিটও তো লাগে না আমি নামাজ পড়ছি।
মুখে মুখে তোর করস কেন? মুখে মুখে তোর করস কেন?
গায়ে হাত দেন কে?
ফকিন্নির বাচ্চা যদি কথা কষ্ট, গরিবের বাচ্চা, একবার লাথিটা ঘরের বাই করে দিম এখন।
টাকা দেন।
কি রে, তুই টাকা ভিক্ষা লাইলি, টাকা ভিক্ষা ফলাইলি কি লিগা? বান্দির পুত।
গায়ে হাত দেন কে?
এই বেটা, তোরা ফকিন্নি তো গায়ে দিলি কি হইছে? বেচস তো বেটা শাক, শাক বেচা খাস, আবার বড় বড় কথা কস বেটা।
হ্যাঁ, শাক বেচাই খাই, আপনার মতো ইমান বেচা খাই না।
আর যাইতে বলো তো এখান থেকে,
কই যাইব? টাকা দেন।
টাকা নিবি দি?
না
হ্যাঁ, না নিলে বাইর।
না, টাকা না লুয়ে যাবো না আনতে।
এই লো টাকা, যা।
এটা তো আমি লুয়ে আইছি ওই টাকা, 300 টাকা আমার, 100 টাকা আমার পোলার, আর শাকের 1000 টাকা দেন।
এ বেটা, টাকা কি গাছে ধরে বেটা? গাছে ধরে টাকা? তুই চাবি আর মনে করতে ছিঁড়ে ছিঁড়ে আমি দিয়ে দেবো।
গাছে ধরলে আপনার কাছে যাইতাম, গাছের থেকে বাইরে লইতাম।
তুই এনতে যা, তোর আর একটা টাকাও আমি দিব না। যদি না যাস না, তোর কিন্তু আমি জুতাটা বাইরাম, কিন্তু জুতা জুতা ডাইরেক্ট জুতা দিয়ে বাইরাম।
কেলে গেছে তো বাইরে আপনি, আপনারটা খাই আমি।
তোর যাইতে কইছি না?
আবার গায়ে হাত দেন আপনি।
এই বেটা, তুই যা আনতে। আমার মন মেজাজ কিন্তু বেশি খারাপ হইলে মনে কর জুতা না, একবারে এর চেয়ে যদি খারাপ কিছু থাকে হেটা তোর বাইরাম।
এই মুরব্বি, টাকা তো আপনারা দিচ্ছে, আপনি যান না কেন? শুধু শুধু গ্যাঞ্জাম করতেছেন।
কি এর টাকা দিছে? আপনিও তো খারাপ। আমরা এতদিন জানতাম কি জানেন, জামাই খারাপ থাকলে বউ ভালো হয়, আর বউ খারাপ থাকলে জামাই ভালো হয়। আপনারা তো দুজনই খারাপ।
দেখছো এই বিয়াদবের বাচ্চা, ছোট লোক, কত বড় সাহস দেখছো, আমার বলতেছে আমি নাকি খারাপ। এই তোর মতো 5টা কাজের লোক আমার বাসায় আমার সেবা যত্ন করে, তুই আমার বলস খারাপ। এই আরে বিদায় করো, চালু।
তোর হচ্ছে তুই এখান থেকে যাবি, নাহলে পুরা বিল্ডিং এর মানুষের ডাক দিয়ে কমু তুই আমার বড় জড়াই ধরছিস, আমার বড় উন্নত ধরে টান দিছস। আমার ঘরে এসে শোনো,
আপনি ডাইকা কন, আমিও কমু, এলাকার সব মানুষ ডাইকা কমু। 1000 টাকা তো শাক কিনা আমার টাকা দেয় না, জামাই বউ দুইজনে মিলে আমারে মারছে।
হালার ভূতে তো ঠেড়া মালাই, ঠেড়া মালাইতে বাইর।
না আমি কই যাম, টাকা দেন।
এই জুতাটা না,
কি আর জুতা আনবো? এলন টাকা লন, আমার টাকা দেন।
তোর এক টাকা দিব না, যা।
টাকা দিতে হইব, টাকা দিবেন না কে?
এই
বেয়াদব।
কি হইছে গো কাকা?
দেখেন আমার এতটুকু পোলাটা দেখছেন,
কি করছো তাড়াতাড়ি বলো। হ্যাঁ, তো বেয়াদব, বেয়াদবের আড্ডি, বেয়াদবের আড্ডি।
দেখছেন ওই দেখেন
স্টুপিড ফাজিল কোথাকার। এই এদিকে এসো, এদিকে ঘুর, একটা লাথি দাও।
বুঝলাম না এটা কিছু আমি, এটা কি হইলো? হ্যাঁ,
তোর লাথি দিছিস কেন?
ফকিন্নির বাচ্চা, ফকিন্নির বাচ্চা কি করছে? এই যে জিনিসগুলা কিনে আনছে এগুলা নিয়ে ঠাস করে ফালাই দিছে। ফকিন্নির বাচ্চা আবার আবার এই বুড়া
চুপ। কি হইছে গো কাকা?
কি কইব এরা, কি কইব?
আমারে, ওই দেখছেন
আমার মুখের কথা বিশ্বাস হয় না?
এটা দিয়ে বাড়ি দিমু। কি হইছে গো কাকা?
ওই যে বোয়ালি বাজার আছে না, ওইখান থেকে শাকগুলি দাম দর করছে 1000 টাকা। আমার কাছে আমার একটু শাকগুলি দিয়ে আসেন আমার বাসায়, কয় এই কাছেই 300 টাকা দিয়ে মনে হয়। আচ্ছা ঠিক আছে। এ করতে করতে 6 মাইল রাস্তা আমার আটায় আনছে। রাস্তায় আজান দিয়ে দিছে, আসর আজান দিছে। বললাম স্যার আমি একটু নামাজটা পড়ে লই, 4 রাকাত নামাজ 5 মিনিট সময় লাগবো, নামাজ পড়তে দিব না। ওখানে আমার লোকে খারাপ ব্যবহার করছে,
তা খারাপ ব্যবহার করবো না তাহলে কিছু কিসে আমার?
দেখছেন।
তারপর
পরে নামাজ পড়ছি অনেক কষ্ট করে পড়া আইসি, এখন ভিতরে ঢুকছি, আমার 400 টাকা দেয়,
তো কত দিব তোরা? 4000 টাকা দিব?
কত হইছে?
আমার হয়েছে 1300 টাকা,
টাকা দিস না কেন?
দিছি, টাকা দিছি তো, টাকা ভিক্ষা ফালাই দিছে। ও তো অনেক জমিদার, টাকা ভিক্ষা ফালাই দিছে।
400 টাকা দিছে।
কয়টা দিছস?
400 টাকা দিছি, 300 টাকার শাকের দাম 100 টাকা মাথায় করে নিয়েছে, এটা দিয়ে দিছি।
হ্যাঁ পাইব কত? দেই
দেখছেন এই শাকটি বলে 300 টাকা দেন, আবার আর বউ শুদ্ধ আমারে আমারে
শুনেন, এই শাকগুলি উঠা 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 সুন্দর করে, এটা উঠা উঠা। শাকগুলি লইয়া যান গা, ধরেন নিয়ে এসেন না টাকা।
দিয়ে যাবো মানে?
তুই শাক খাইস না, তোর বইয়ের আসল খাইস। জামাই দোনোটা তো একরকম হইছস। কয়দিন আগে এনতে মাছ কিনছস, মাছ কিনে আইনা বেটারে বাসার মধ্যে আইনা বেটার লগে খারাপ ব্যবহার করছস, বেটার গায়ে পর্যন্ত হাত তুলছস। এই অবস্থা, এই সমস্যা কেন? হ্যাঁ, মানুষের লগে খারাপ ব্যবহার করছস, বেয়াদব।
দেন আরো দুটো
রাস্তায় নামাজ পড়তেছে, এটা ভালো কাজ তো, তারে বলা ঠিক আছে মুরগি আপনি নামাজটা পড়ে নেন, আমি দাঁড়াইছি।
আমার বউর ধরে টান দিছে এই যে কিছুক্ষণ আগে।
কোন জায়গায় টান দিছে?
নাউজুবিল্লাহ।
তুই তো হ্যার কাপড় ধরে টানস, তোর বইয়ের ওড়না ধরে টানবো কি? তুই যে জল্লাদ আর তোর বউ যে জল্লাদ নি, ওড়না ধরে টানবো? সামনে খাড়াই তো কথা বলার সাহস পায় না। দোনটা তো একই ডাইসের।
আর বউ একটা ডাকাত, 2.5 মন ওজন হাতের, আমারে থাপড় দিছে একটা।
ধরেন এটি লইয়া যান গা, তোর শাক খাওয়ান লাগবো না।
জামাই বউ দুনোটা খারাপ।
হারাম দাদা, বুড়া মানুষ খারাপ ব্যবহার কেন করে? সে তো গরিব মানুষ।
খাড়াস খাড়াস, আস্তে একটা খাড়াস।
দিমু বাড়ি।
এই শাকটা আমি অন কই বেচুম, আট শেষ হয়ে গেছে।
ধর টাকাটা লয়ে যান কথা, তোর বুঝার দরকার নাই।
বুঝলাম না কিছু।
হ্যাঁ গায়ে হাত তুলছ, তারা খারাপ ব্যবহার করছস, আর এই যে রাস্তার মধ্যে নামাজ পড়তেছিল ওই সময় তারা নামাজ পড়তে দেন নাই, তার লগে খারাপ আচরণ করছস। এই টাকাটা আপনি লয়ে যান কেন?
এটা 50,000 টাকা, 50,000 টাকা হয় নাই,
হ্যাঁ তুই তো শিল্পপতি, তোর তো অনেক টাকা, মানুষের ফকির গছ, তুই বড় লোক, তুই সমস্যা কি?
এদিকে ফিরি ফিরি দিয়ে দেবো।
50,000 না 50 লাখ দিয়ে দিলে কোনো অসুবিধা নেই, বাদ দিয়ে অসুবিধা নেই। ওই দিন দেহস নাই ব্যাংকের থেকে টাকা উঠে আনছিস 1 লাখ টাকা, ওই যে মাসালার লগে খারাপ ব্যবহার করছিস দিয়ে দিছি বেটারে, এরকম করবি এরকমই করবি। যা যা না।
ভালো হয়েছে, ছোট্ট একটা চার দোকান দিয়ে মনে হয়।
এ বিড়া টাকা দিয়ে দাও।
এ এটা তো শাস্তি। তুই এখন থেকে ওই যে খেত আছে না, খেতের থেকে যায় তোর বইরে কবি ঘাস আনতে, ঘাস আনতে খাইস, মানুষের লগে খারাপ ব্যবহার করার দরকার নাই। আর এই যে মাছ দরকার না, কি করবি জানো? পোকা মাকড় আনবি, বাজ্যা তারপরে খাইছে আমাইবো। হারাম দাদা বড় লোক ফুটানি দেহাস, ফকির নি কোথাকার, তুই নিজেই তো বড় ফকির নি, এমনি দৌড় দিছে। জানো শাক খাওয়া লাগবো না, জান এটি
হ্যাঁ
দিয়ে দেন।
মানুষের কাছে বেচে লেন।
খোল। এমন আগে লঞ্চে ডাকাতি করতো,
যান যান কাকা যান।
জামাই ধুনোটা খাচ্ছ, বোর্ড আরো বেশি খাচ্ছ, বোট কি?
কাজটা কিন্তু ভালো হইল না।
আয় না এনায় কয় না, জুতার বাড়ি খাইতে খাইতে তোর তো সরম জীবন হইব না। ওই দিনকে তো রাস্তার মধ্যে ওই যে ডিম লইতে গেছে তোর বউয়ে, দোকানদার দিছে কানে নিচে একটা থাপ্পড়, এরপর তো সরম হয় না, লজ্জা নাই, বেদব। টাকা পয়সা হইলে মানুষের ভদ্রতা হয়, মানুষের আন্তরিকতা হয়। মুরব্বী মানুষের লোক খারাপ ব্যবহার করো, বাসার ভিতরে সবাই লোকের খারাপ ব্যবহার করো, জুতা দিয়া বাইরে সাবার দাঁত সব খুলে এলাম। হারাম দাদা গন্ড মূর্খ, জামাই বউ দুটোটা একই টাইপের, ছোট লোক কোথাকার, মানুষের কয় ফকির ফকির, তুই নিজে তো বড় ফকির। হ্যালো রাখেন ফাজিল কোথাকার, আবার ফুসকি দিয়ে কি দেওয়া, বাঁশ পাতায় না বাজি করে খাইস, বাজার করতে যাইস না, মানুষের লোক খারাপ ব্যবহার করতে করতে অভ্যাস খারাপ হয়ে গেছে।
ফকিন্নির বাচ্চা আমার ট্যাগ হ্যাঁ বড় লোক হয়ে যাবি গা, ট্যাগ আমি খাইতে দিব না। ফকিন্নির বাচ্চা ট্যাগ আমি আনবো।